বলে দিল আর আপনি ছেপে দিলেন। কারণ আমরা তো জনসভায় যাই, জনসভায় নেতারা অনেক কথাই বলেন, কিন্তু সব কথা কি ছাপার যোগ্য? তা তো না। রাজনৈতিক মাঠে অনেক কথা বলতে পারে না তারা, কিন্তু আমি যখন এটা জনগণের কাছে সে তথ্যগুলি দেব তখন আমাকে হিসেব করতে হবে যে কোন তথ্যটা দেশ জাতির জন্য উপকার হবে। নেতা অনেক বাজে কথা বলতে পারেন, অনেক আক্রমণাত্মক কথা বলতে পারেন, কিন্তু আমাকে হিসেব করতে হবে যে আমি একটু কতটা সীমার মধ্যে থাকবো, কতটা সীমা লঙ্ঘন করব না। তো এইগুলি সম্পর্কে আপনাদেরকে সচেতন করার জন্য আমাদের এই আয়োজনটুকু। আমি আশা করি যে আপনারা একটু মন দিয়ে বিষয়টাকে গুরুত্ব দিবেন এবং নিজেরা যা জানবেন এগুলিকে একটু চর্চা তো করতেই হবে এবং সহকর্মী যারা আছে তাদেরকেও একটু আপগ্রেড করতে হবে এই বিষয়ে। আমরা ভবিষ্যতে এই বিষয়গুলি নিয়ে আরও কাজ করতে হবে, কারণ এই গুজবের দেশ বাংলাদেশ, এরকম গুজব বোধ আর কোথাও ছড়ায় না আমাদের দেশের মতো। একদম চিলে কান নিয়েছে বলে সে যে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, তারপর যাচ্ছি যাচ্ছি কোথায় যাচ্ছি কেউ জানে না, কিন্তু যাচ্ছে। তো এই জায়গাগুলি থেকে আমাদের সরে আসতে হবে। আমাদের গণমাধ্যমের দায়িত্ব, কর্মীদের দায়িত্বটা অনেক বেশি এবং আপনারা জানেন।